বন্ধুরা, বর্ষাকালটা যেমন আমাদের সাধারণ মানুষের পক্ষে ভীষণই একটি দরকারি ঋতু, ঠিক তেমনই বর্ষাকালে আসে অনেক সমস্যা। বর্ষায় মশা হয়, সেই মশা তাড়ানোর জন্য কি করবেন তাই নিয়ে তো ভিডিও আমি দিয়েছি, কিন্তু আজকে বলবো বর্ষায় আপনার চুলে হাজার সমস্যা দেখা যায়। হ্যাঁ বন্ধু, আজকে বলবো এমন কিছু সহজ টিপস যেগুলো মেনে চললে আপনার চুল ভালো থাকবেই, মনেই হবে না যে আপনি বর্ষাকালের মধ্যে দিয়ে চলছেন। তো দেখে নিই সেই সহজ টিপসগুলো কি কি। রুক্ষ ও তেলতেলে দুই ধরনের চুলই সমস্যায় পড়ে এই ঋতুতে। সহজেই জট পড়ে যায়, নিষ্প্রাণ হয়ে জেল্লাহীন হয়ে পড়ে চুল। বর্ষাকালে অতিরিক্ত আর্দ্রতার জন্য চুলের স্বাস্থ্য বিঘ্নিত হয় তীব্র, দেখা দেয় প্রচুর সমস্যা। অ্যালোভেরা ও গ্রিন টি বেসড চুলে লাগান, চুলের গোড়া মজবুত হয়, চুলের জট প্রবণতা দূর হয়। সপ্তাহে দুবার শ্যাম্পু করার আগে চুলে ভালো করে তেল মাখুন, চুলের ভঙ্গুর ভাব দূর হয়। চুলের পাশাপাশি ভালো করে অয়েল ম্যাসাজ বা তেল মালিশ করুন স্ক্যাল্পেও, এতে রক্ত প্রবাহ মসৃণ হয়ে চুলের স্বাস্থ্য অটুট থাকবে। ভারী জল বা হার্ড ওয়াটারে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম বেশি থাকে, এর ফলে চুলে আলাদা আস্তরণ পড়ে যায়, ফলে আর্দ্রতা চুলের মধ্যে প্রবেশ করতে পারে না, ফলে চুল রুক্ষ হয়ে পড়ে, বাড়ে চুল পড়ার সমস্যাও। তাই হার্ড ওয়াটার বাদ দিয়ে চুল ধুতে হবে। বর্ষায় চুল কোনো সময় ব্লো ড্রাই করবেন না, সব সময় তোয়ালে দিয়ে চুল ভালো করে মুছে নিন, তাহলে চুল অতিরিক্ত রুক্ষ হয়ে জট প্রবণ হয়ে পড়বে না। শ্যাম্পু করার পর মাইক্রোফাইবার বা ছোট তন্তুর তোয়ালে দিয়ে চুল মুছে নিন। এরপর চওড়া দাঁতের চিরুনি দিয়ে চুল ভালো করে আঁচড়ে নিন। কাঠের চিরুনি দিয়ে চুল আঁচড়ালে তাতে চুলের সার্বিক স্বাস্থ্য ভালো থাকে। বর্ষাকালে তো বটেই, বছরে অন্যান্য সময়ে ব্যবহার করুন কাঠের চিরুনি। হ্যাঁ বন্ধু, কাঠের চিরুনি আবার সেই চলে আসছে, প্রাকৃতিক সম্পদ দিয়ে বানানো জিনিস। এই কাঠের চিরুনি দিয়েই চুল আঁচড়ান, অবশ্যই চুল আপনার দীর্ঘমেয়াদী এবং সুস্থ সবল থাকবে।
বন্ধু, বারবার বলবো, প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সম্পদ। চেষ্টা করুন সবসময় প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে আপনার পুরো দিনটা যাতে কাটে, তাহলে দেখবেন আপনার আশেপাশে এবং আপনি সবাই ভালো থাকবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।